সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে এসএসসি আজ অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। এই তালিকাকে যদি মান্যতা দেওয়া হয় তাহলে বিরাট একটা সমস্যার সমাধান এই তালিকা প্রকাশের মধ্য দিয়ে সম্ভব বলে আমরা মনে করি। কেননা এই অযোগ্য তালিকা যদি সঠিক হয় তাহলে বাকিরা যারা থাকলো তারা যোগ্য, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নেই, এটাই প্রমাণিত হয়। সে জায়গা থেকে আমরা দাবি করছি যারা এই তালিকার বাইরে থাকলো তাদের পরীক্ষার মধ্য দিয়ে নয়, তাদের পুনরায় যে পুরনো জায়গা ছিল সেখানে সসম্মানে তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এ দাবি আমরা করছি। বিচারালয়ের কাছেও নিশ্চয়ই এই দাবিটি পুনর্বিবেচিত হবে এবং তারা যোগ্য যারা, যাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো প্রমাণ নেই, সে জায়গা থেকে তাদের পুনর্বহাল করা হোক সসম্মানে এবং অযোগ্য যাদের তালিকা নামের যে প্রকাশ হয়েছে যে তালিকা, সেই জায়গায় যারা যোগ্য ওয়েটিং ছিল তাদেরকে নিযুক্ত করা হোক এবং ফ্রেশার্সদের নিয়ে যে পরীক্ষা হওয়ার যেটা প্রক্রিয়া 4 তারিখ এবং 7 তারিখ রয়েছে সেটা ফ্রেশার্সদের নিয়ে হোক, এই দাবি আমরা করছি। কোনোভাবেই সন্দেহের ভিত্তিতে, অনুমানের ভিত্তিতে কোনো প্রমাণ ছাড়া একজনও যোগ্য শিক্ষক বা শিক্ষাকর্মী তারা যেন সাজা না পায়, এ দাবি আমরা করছি। এই তালিকার মধ্য দিয়ে যারা যোগ্য অযোগ্য সেটা আলাদা হয়ে গেল। সেগ্রিগেশনের দাবি আমরা প্রত্যেকে তুলে ধরেছিলাম। যারা প্রকৃত অপরাধী, এসএসসি বোর্ড এবং সরকার, রাজ্য সরকার, এই যে তিনটে স্তম্ভ মিলিতভাবে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে তাদের প্রকৃত সাজা হোক আমরা চাই। এই আসল যে অপরাধী তাদেরকে সাজা দেওয়ার জন্য যা কিছু করার করা হোক, কিন্তু নিরপরাধী একজন যেন না সাজা পায়, এ দাবি আমরা তুলে ধরছি। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।